হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। কালকে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড একটা নোটিশ ইস্যু করেছে। সেই নোটিশে অনেক কিছু এরকম ডকুমেন্ট এনআইএস ডিএলএডদের থেকে ডিমান্ড করা হয়েছে, সেইটা কোনো এনআইএস ডিএলএড ক্যান্ডিডেট পাশে নেই। তারপরে যদি বোর্ড ভাবছে, না হলে রেগুলার ডিএলএডরা ভাবছে এনআইএস ডিএলএডদের যা হকের চাকরি আছে সেটা ওরা খেয়ে নেবে, সেটা কোনো দিন হতে পারে না। আমি আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, এখানে যা যা পয়েন্ট West Bengal primary board দিয়েছে সেই পয়েন্টটাকে কী করে আমাদেরকে কাউন্টার করতে হবে, প্রত্যেকটা পয়েন্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের ফেভারে কী কী ডকুমেন্ট এখানে আছে। প্রথম পয়েন্টটা ওরা দিয়েছে TET pass certificate on or before 10/8/2017, মানে 10 আগস্ট 2017 আগে ওদেরকে টেট পাস সার্টিফিকেট ওদেরকে লাগবে। তাহলে এই টেট নিয়ে এনসিটি গাইডলাইনটা কী আছে সেইটা আগে আমরা দেখব, তারপরে আমি আপনাদেরকে জানাচ্ছি নেক্সট পয়েন্টটা কী করে কাউন্টার হবে। আমি এই পুরো এনসিটি গাইডলাইনটা এখানে দেওয়া আছে, কী করে টেট পরীক্ষাটা নেওয়া যাবে, কী কী মিনিমাম ক্রাইটেরিয়া আছে, প্লাস কোন কোন সাবজেক্টে কত মার্কসে পরীক্ষা হবে, সব কিছু এই টেট গাইডলাইনে ইস্যু করা আছে। সেই গাইডলাইনে একটা 11 নম্বর পয়েন্টে পরিষ্কারভাবে কী লেখা আছে সেটা আপনারা দেখুন। The appropriate government should conduct TET at least once every year, মানে প্রত্যেক স্টেট গভর্নমেন্টকে প্রত্যেক বছরে মিনিমাম ওয়ান টাইম টেট পরীক্ষাটা নিতে হবে। The validity period of TET qualifying certificate, তারপরে এখানে যা লেখা আছে সেটা আলাদা কথা, কিন্তু এখানে কি 11 নম্বর পয়েন্টে পরিষ্কারভাবে লেখা আছে কি প্রত্যেক স্টেট গভর্নমেন্টকে প্রত্যেক বছরে টেট পরীক্ষাটা নিতেই হবে মিনিমাম ওয়ান টাইম। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কতবার টেট পরীক্ষাটা হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি গুগল দিয়ে দেখেছি আর আমি নিজেই জানি আমাদের ওয়েস্ট বেঙ্গলে 2014-তে পরীক্ষা হয়েছে, 2000, তারপরে 2017-তে যা ফর্ম ফিল আপটা করা হয়েছিল সেই রেজাল্টটা বেরিয়েছে 2021 সালে। তো 2017 আগে শুধুমাত্র ওয়ান টাইম আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট টেট পরীক্ষাটা নিয়েছে, সেইটা হলো 2014 সালে। তাহলে কি করে প্রত্যেক এনআইএস ডিএলএডরা এই টেট সার্টিফিকেটটা দিতে পারবে? অনেক রেগুলার ডিএলএড না হলে গভর্নমেন্ট বলতেই পারে কি আপনারা তো 2014 সালে পরীক্ষাটা বসেছিলেন, সেই সময় আপনারা সেই টেট সার্টিফিকেটটা দিন। তাহলে আমি বোর্ডকে বলবো, নাহলে আমাদের এগেনস্টে যারা আছে, ধরুন আমি এখানে সুপ্রিম কোর্টের নির্দেশে কী লেখা ছিল, 10 আগস্ট 2017 আগে যারা যারা ইন সার্ভিস টিচার ছিল তাদের সার্টিফিকেটটা পুরোপুরি ভ্যালিড।
আর এখানে লাস্ট 2017 আগে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড কখন টেট পরীক্ষা নিয়েছে? 2014-তে। ধরুন আমি কোন স্কুলে 2016-তে জয়েনিং করেছি, অনেক এরকম হতে পারে কেউ উনি 2015-তে জয়েনিং করেছে, অনেক এরকমই ক্যান্ডিডেট আছে যারা 2017 সালে জানুয়ারি ফেব্রুয়ারি মানে ঠিক এই নোটিশ আগে স্কুলটা জয়েন করেছে। 2017 সালে অনেক এরকম ক্যান্ডিডেট আছে যারা স্কুল জয়েন করেছে, প্রাইভেট স্কুল। তাহলে ওরা কী করে টেট সার্টিফিকেটটা দেবে? ওরা তো যখন 2014 সালে টেট পরীক্ষা হয়েছিল সেই সময় তো ওরা কোন স্কুলে ছিলই না, তাহলে ওদেরকে কোনো দরকারই ছিল না টেট সার্টিফিকেটের জন্য। যখন ওরা প্রাইভেট স্কুলে 2015, 16, 17 সালে জয়েনিং করেছে, তারপরে যখন স্টেট গভর্নমেন্ট তো টেট পরীক্ষা নিয়ে নি, তো আমরা টেট পরীক্ষাটা কী করে দেবো? তারপরে একটা কোশ্চেনটা অ্যারাইজ হতে পারে, যদি স্টেট গভর্নমেন্ট না নিলে তো সিটেট পরীক্ষাটা তো প্রত্যেক বছরে দুবার হয়, তাহলে সিটেট সার্টিফিকেটটা দিন। কিন্তু সিটেট যা ক্রাইটেরিয়া আছে সেখানে 2012 থেকেই ক্লিয়ারলি মেনশন আছে সিটেটে পরীক্ষাতে তারই বসতে পারবে যাদের কাছে ডিএলএড না হলে বিএড ডিগ্রি থাকবে। তাহলে সেখানে তো ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেটরা সিটেট পরীক্ষাতে উইদাউট ট্রেনিং কোনোভাবেই বসতে পারবে না। আমরা যদি স্টেট গভর্নমেন্টের টেটটা আমাদের একটা রেল সেকশন ছিল 2017 অবধি, কিন্তু 2017 আগে তো শুধুমাত্র একবারই টেট পরীক্ষা হয়েছে 2014 সালে। তাহলে যারা মাঝখানে জয়েনিং করেছে স্কুলটা সেই সময় ওরা কী করে টেট সার্টিফিকেটটা দেবে? তাহলে এই পয়েন্টটা যেদিন কোর্টে উঠবে উইথিন 2 মিনিট এই পয়েন্টটা পুরোপুরি ডিসপোজ করা হবে সুপ্রিম কোর্ট থেকে। তারপরে এখানে স্কুল রিকগনাইজ আছে কি আছে না সেইটা নিয়ে অনেক কিছু ঝামেলা চলছে। তাহলে সেই কাজটা তো 2017 সালে এনআইএস, এনসিটি আর সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টকে দায়িত্ব দিয়েছিল কি যেই ক্যান্ডিডেট যে স্কুল রেফারেন্স দিয়ে ডিএলএডে অ্যাডমিশন করিয়েছে সেই স্কুলটা অথেন্টিক স্কুল আছে কি আছে না, যা যা ক্রাইটেরিয়া আছে একটা স্কুল হওয়ার জন্য সেই ক্রাইটেরিয়াটা ওটা ফুলফিল করা যাচ্ছে কি করা যাচ্ছে না, সেটা তো অলরেডি এনসিটি 2017 আগে সেইটাকে ভেরিফাই করে দিয়েছে। এই নোটিফিকেশান ডেটটা হলো 11 অক্টোবর 2017। এই পয়েন্টে কী লেখা আছে আপনারা দেখুন। It is reiterated that the verification of the all unqualified untrained teacher registered at NIS portal should be completed by 13th October 2017. This is extremely essential to ensure that only in-service elementary teacher are registered for this online D.EL.ED course. এখানে পরিষ্কারভাবে লেখা আছে কি ওদেরকে 30 অক্টোবর 2017 আগে আমাদেরকে যারা যারা এনআইএস থেকে ডিএলএড জন্য অ্যাপ্লাই করেছিল ওদেরকে ভেরিফাই করতে হবে। ভেরিফিকেশান মানে কি? এখানে ভেরিফিকেশান মানে তাই তো আমরা যে স্কুলে রেফারেন্সটা দিয়ে ডিএলএড ফর্মটা ফিল আপ করেছি সেই স্কুলে আমরা অ্যাজ এ টিচার কাজ করছি কি কাজ করছি না, যে স্কুল থেকে রেফারেন্সটা আমরা দিয়েছি সেই স্কুলটা মিনিমাম যা ক্রাইটেরিয়া আছে একটা স্কুল হওয়ার জন্য সেই ক্রাইটেরিয়াটাকে ফুলফিল করা যাচ্ছে কি করা যাচ্ছে না। তারপরে তো স্টেট গভর্নমেন্ট ওইটাকে অলরেডি ভেরিফাই করেছে।
তারপরে এখান থেকে আমরা যে স্কুলে রেফারেন্স দিয়ে ফর্ম ফিল আপটা করেছি, সেই প্রিন্সিপাল মেল আইডিতে একটা মেল গিয়েছে। সেখানে প্রিন্সিপাল আমাদেরকে অলরেডি ভেরিফাই করেছে কি হ্যাঁ, আমরা সত্যি এই স্কুলের টিচার আছি। তারপরে তো আমাদের অ্যাডমিশনটা কনফার্ম হয়েছে। এই ভেরিফিকেশানটা অনেক জায়গায় লেখা আছে, পয়েন্টটা আমি বলে দিচ্ছি। As a special case, the registration was once again open from 1st November 2017 to 7 November 2017, with subsequent extended time for the completing the process of verification by the principal of school by 15 December 2017. এখানে তো পরিষ্কারভাবে লিখেই আছে, স্কুল থেকে অলরেডি আমরা ভেরিফাই হয়ে গেছি। তারপরে এখানে যা ডকুমেন্ট দেখেই আমরা বুঝতে পেরেছি স্টেট গভর্নমেন্ট অলরেডি আমাদেরকে ভেরিফাই করেছে। তাহলে আবার কেন আমরা সেই সব জিনিসটা দেখবো, এই স্কুলটা এনওসি নেওয়া আছে কি নেওয়া নেই, এই স্কুলটা যা যা একটা ক্রাইটেরিয়া থাকে এনসিটি সেইটা ফুলফিল করছে কি করছে, সেটা তো আমাদের কাজ না, সেটা তো স্টেট গভর্নমেন্টের কাজ। সেই সময় যদি কোনো প্রবলেম স্টেট গভর্নমেন্ট সত্যি ছিল, তাহলে যখন এই নোটিশটা ইস্যু হয়েছিল সেই সময় তো এটা প্রত্যেক প্রত্যেক জিনিসটা ওদেরকে ভেরিফাই করা উচিত ছিল। তাহলে সেই সময় ওরা করলো না। এই 8-9 বছর পরে আবার এরা এরকম ডকুমেন্টটা ডিমান্ড করছে, সেইটা কি কোনো দিন ফুলফিল হতে পারে? যাই হোক, তাহলে আমি আশা করছি এই যা ডকুমেন্ট, আমি দুটো ডকুমেন্ট আপনাদেরকে দেখিয়েছি, সেই ডকুমেন্টটা নিশ্চয়ই আমাদের কাজে লাগবে যখন আমাদের এই কেসটা আবার সুপ্রিম কোর্টে যাবে। তারপরে এখানে স্যালারিটা নিয়ে একটু ঝামেলা হচ্ছে কি স্যালারিটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ওদেরকে দিতে হবে, হ্যান ত্যান অনেক কিছু ওখানে বলা যাচ্ছে। তাহলে আমি স্যালারি গাইডলাইনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা হলো আমাদের সব থেকে রিসেন্ট ওয়েজেস অ্যাক্ট। সেই ওয়েজেস অ্যাক্টে পরিষ্কারভাবে লেখা আছে, পয়েন্ট নাম্বারটাও আমি বলে দিচ্ছি আর পেজ নাম্বারটা। প্রত্যেক ডকুমেন্ট পিডিএফটা আমি নিজে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। টেলিগ্রাম চ্যানেল নামটাই হলো Mathguru694। Telegram লিঙ্কটাও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। সেখান থেকে যা যা ডকুমেন্ট আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেই ডকুমেন্ট পিডিএফটা ওখানে আমি শেয়ার করে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করুন। আর যেখানে ভালো করে আপনারা এই ডকুমেন্টটাকে ইউজ করে যা যা আমাদের এগেনস্টে যারা একটা বলতে পারি কনস্পিরেন্সি করছে, তাদের জন্য এই ডকুমেন্টটা খুব ইম্পর্ট্যান্ট। পরিষ্কারভাবে বলছি, যারা 2022 টেট রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছিল তাদের জন্য এই ডকুমেন্টটা অনেক গুরুত্বপূর্ণ আছে। আর যারা ভাবছে কি এরকম আমাদের চাকরিটা খেয়ে নেবে, সেটা কোনো দিন আমি হতে দেব না। এখানে কি লেখা আছে, ওয়েজেস অ্যাক্ট 2019, এটা সব থেকে recent wages act central government যা গাইডলাইনটা দিয়েছে। এখানে চ্যাপ্টার 3 পেমেন্ট অফ ওয়েজেস, মানে কি হিসাবে পেমেন্টটা দেওয়া হবে। এখানে কি লেখা আছে, all wages shall be paid in current coin or currency notes or by check or by crediting the wages in the bank account of the employee or by the electronic mode. এখানে তো পরিষ্কারভাবে লেখা আছে কী করে আমাদেরকে ওয়েজেস দিতে হবে। শুধুমাত্র টিচার জন্য এই নোটিফিকেশানটা আমি যা দেখাচ্ছি আপনাদেরকে নোটিশটা শুধু টিচার জন্য না, প্রত্যেক যারা চাকরি করে, না হলে যারা ডেইলি ওয়েজেস আছে তাদের জন্য এই পুরোপুরি একটা গাইডলাইনটা ইস্যু করা হচ্ছে। সেখানে তো পরিষ্কারভাবে লিখেই আছে কি ক্যাশও আমরা স্যালারিটা দিতে পারি, চেকটাও দিয়ে আমরা স্যালারিটা দিতে পারি, নাহলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে খাতায় ডাইরেক্ট ব্যাঙ্ক ট্রান্সফার করে স্যালারিটাও দিতে হবে। তাহলে এখানে তো প্রত্যেকটা অপশান পরিষ্কারভাবে মেনশান আছে, by cash, by cheque, by bank account, by electronic mode, সব কিছু তো এখানে অলরেডি মেনশান আছে। তাহলে অনেকরা কেন এখানে বারবার একটা প্রবলেমটা ক্রিয়েট করছে কি আমাদেরকে ব্যাংক খাতাটা শো করে দিতে হবে। তো অনেকই আমি বলবো প্রাইভেট স্কুলে 99% এরকম টিচারই আছে যারা ইন হ্যান্ড স্যালারি পায়। তাহলে গভর্নমেন্ট কি এই জিনিসটা জানে না? কিন্তু এখানে একটা এক্সেপশনালটা হচ্ছে, সেটাও আমি জানিয়ে দিচ্ছি, যদি গভর্নমেন্ট আলাদা করে কোনো নোটিশটা ইস্যু করে দেবে কি হ্যাঁ এই ডিপার্টমেন্ট নাহলে এই ইন্ডাস্ট্রিকে বাই আপনাদের ব্যাংকেই স্যালারিটা দিতে হবে, সেই সময় একটু আলাদা কথা। কিন্তু আমি জানি না ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কি আলাদা করে স্কুলদের জন্য কি অন্য নোটিফিকেশানটা ইস্যু করে জানিয়েছে কি প্রত্যেক স্কুল থেকে আপনার নিজের টিচারদেরকে অনলাইন পেমেন্টটাই করতে হবে। অনলাইন পেমেন্ট মানে বাই ব্যাংক মোডই পেমেন্টটা করতে হবে, সেই রকম কোনো নোটিফিকেশান তাহলে সেইটা আমার জানা নেই। কিন্তু একটা ওভারঅল যা আমাদের ইন্ডিয়াতে রুল আছে সেখানে পরিষ্কারভাবে লিখেই আছে by cheque, by cash, by bank আমরা স্যালারিটা দিতে পারি। আর প্রাইভেট স্কুল আপনাদের জানিয়ে আছে, গভর্নমেন্ট নিজেই জানে কি প্রাইভেট স্কুল কত স্যালারি দেয় আর ওদের কত ফ্যাসিলিটি, আমাদের স্কুল ওদের স্কুলে যারা প্রাইভেট স্কুলে চাকরি করে ওদের কত ফ্যাসিলিটি পায়। যাই হোক, তারপরে একটা পিএফটা নিয়ে প্রবলেমটা ক্রিয়েট করা হচ্ছে। তো পিএফ গাইডলাইনটা কি সেটা আমি আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে ইপিএফ প্রভিডেন্ট ফান্ড স্টেটমেন্টটা ওদেরকে দিতে হবে। প্রভিডেন্ট ফান্ডে যা মিনিমাম ক্রাইটেরিয়া আছে, প্রথম কথাটা যারা স্যালারিটা ক্যাশ পায় তাদের তো পিএফটা কোনোভাবেই হতে মানে কোনো পসিবিলিটি নেই কি ওদের পিএফটা কাটবে, কারণ ওরা তো ইন হ্যান্ড ক্যাশ স্যালারি পায়, তাহলে ওদের পিএফটা কী করে কাটানো হবে। কিন্তু অনেক পিএফের রুলটা কি, যে ডিপার্টমেন্ট যে প্রাইভেট না হলে গভর্নমেন্ট ইনস্টিটিউট মানে শুধু স্কুলটা আমি বলছি না, একটা ওভারঅল বলছি, যেখানে আমরা কাজ করবো ওখানে মিনিমাম 20 এমপ্লয়ি কম্পালসারি আছে, এর থেকেও কম হলে ইপিএফ সেই ডিপার্টমেন্টে খোলা যাবে না। তাহলে অনেক স্কুল তো এমনি আছে যেখানে 4টে 5টে টিচার আছে, 7টে টিচার আছে, অনেক গভর্নমেন্ট স্কুল এমনি আছে যেখানে 5টে 7টে টিচার, প্রাইভেট স্কুলটা অনেক বড় কথা আমি বলছি। তাহলে যে স্কুলে 20 এমপ্লয়ি নেই তারা তো কোনোভাবেই ইপিএফটা দিতে পারবে না। তাহলে এটা তো মানে গভর্নমেন্ট রুল আছে। তাহলে সেই রকম টিচাররা কী করবে, ওদের কাছে তো ইপিএফ নেই। প্রথম কথাটা ওরা তো ক্যাশ স্যালারিটা পায় বাই হ্যান্ড, মানে ক্যাশ স্যালারিটা পায়। যদি আমি ধরে নিচ্ছি না ওরা ব্যাংকে স্যালারিটা পাচ্ছে, তো অনেক স্কুল তো এমনি আছে যেখানে 20 number of employee less than 20 আছে, তাহলে ওরা কী করে ইপিএফ দেবে? ইপিএফ রুলটা তো এখানে পরিষ্কার মেনশন আছে মিনিমাম 20 এমপ্লয়ি সেই স্কুলে হতেই হবে। এখানে স্কুল নামটা নেই, এটা ওভারঅল একটা রুল আছে, আমি স্কুলটা ধরছি, তো ওখানে তো 20 এমপ্লয়ি নেই, তাহলে ওখানে কী করে ইপিএফ হবে?
তাহলে এইসব যা ডকুমেন্টটা আমাদেরকে ডিমান্ড করা হচ্ছে, পুরোপুরি আমাদেরকে একটা হ্যারাসমেন্ট করা হচ্ছে। যা যা আমি এভিডেন্স আপনাদেরকে দেখিয়েছি, সেই এভিডেন্সটাকে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে কালেক্ট করে রাখুন। যখন আমাদেরকে দরকার হবে এইসব এভিডেন্স দেখিয়ে আমরা কোর্টে আবার দাঁড়াবো। কিন্তু কোর্টে আপনাদেরকে আমি আজ সকালেই জানিয়েছি, স্যাটারডে সানডে দুদিন ছুটি আছে, তার মধ্যে আপনাদের একটা কাজ করতে হবে। টিএমসি যারা বড় লিডার ওদেরকে ধরে নিজের সমস্যাটা জানাতে হবে। যদি ওখান থেকে প্রবলেম সলভ হয়ে গেলে অনেক ভালো, যদি ওখান থেকে প্রবলেম না সলভ হলে আবার আমাদেরকে কেসটা করতে হবে। মাঝখানে একটা আমি যা নিউজটা শুনেছি, অনেক যারা এই 1200 না 1100 যা লিস্ট পাঠিয়েছে, আপলোড করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড থেকে, যারা পিটিশনার ছিল না কৌশিক দাস কেসে, ওরা ভাবছে কি আবার কি আমরা নতুন করে কেস করে এই লিস্টে অ্যাড হতে পারবো। আমি পার্সোনালি বলছি, আমি ওভারঅল তো সব কিছু আমি জানি না, আমি অ্যাডভোকেটও না যে সব কিছু আপনাদেরকে বলতে পারবো। যদি এই নোটিশ নিয়ে স্পেশালি আমি আলাদা করে কেস করলে সেইটা আমি বলতে পারবো না, কিন্তু এই নোটিশ উপরে যখন কেস হবে সেই নোটিশে সে সময় কেউ নতুন ক্যান্ডিডেট এই লিস্টে যোগ করা যাবে না। কারণটা যখন কেসটা হবে সেটা directly contempt of court case ফাইলটা হবে। কন্টেম্পট অফ কোর্ট মানেটাই হলো কোর্ট যা গাইডলাইনটা দিয়েছিল সেই গাইডলাইনটাকে ফলো না করে আলাদা করে গভর্নমেন্ট রুলটা বানিয়েছে, তারপরে রিক্রুটমেন্ট প্রসেসে এগিয়েছে। আমি এই প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের জন্য কথাটা বলছি। কন্টেম্পট মানে হলো যা গাইডলাইনটা দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে সেই গাইডলাইনটাকে ফলো না করে অন্য হিসাব থেকে কাজ করা হচ্ছে, তাহলে ওখানে তো নতুন পিটিশনারটা কোনোভাবে অ্যাড হবে না। কন্টেম্পট মানে আপনারা আশা করতে আপনারা বুঝতেই পেরেছেন, কন্টেম্পট মানেইটাই হলো কোনো যা গাইডলাইনটা দেওয়া ছিল সেই গাইডলাইনটাকে না ফলো করে আলাদাভাবে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড কাজ করছে, তো সেখানে তো কোনোভাবে নতুন পিটিশনার অ্যাড হতে পারে না। আলাদা করে এসএলপি হেন তেন সেটা আমি বলতে পারবো না, কলকাতা হাইকোর্টে অনেক কেস চলছে সেই নিয়ে আমি আলোচনা করছি না, কিন্তু এই কন্টেম্পট নামে কোনোভাবে পিটিশনারটাকে অ্যাড করা যাবে না। তারপরে একটা আর প্রবলেম, জাস্টিস গাভাই স্যার যখন হেয়ারিংটা হয়েছিল বিহার বিপিএসসি টিআরই 2.0, সে সময় উনি পরিষ্কারভাবে জানিয়েছিলেন কি এই যারা এনআইএস থেকে ডিএলএড করেছে প্রত্যেক ক্যান্ডিডেট অলরেডি ইন সার্ভিস আছে। তার কারণটা কি স্টেট গভর্নমেন্ট অলরেডি এদেরকে ভেরিফাই করে দিয়েছে। সেই ভিডিও ক্লিপটা আমি এই নিজে ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করে রেখেছি, আপনাদের যদি দরকার হলে সেখান থেকে ওই ভিডিওটাকে দেখে আপনারা ক্রপ করে নিজের ইউজটা করতে পারেন। কলকাতা হাইকোর্টে 4-5 দিন আগে একটা কেস হয়েছিল, সেটা ডাইরেক্টলি এনআইএস ডিএলএডদের ছিল না, কিন্তু সেখানেও জানানো হয়েছিল কি এই ডকুমেন্ট, আমি যা আপনাদেরকে ডকুমেন্টটা দেখেছি, এই ডকুমেন্ট নিয়ে ওখানে একটু আলোচনা হয়েছিল কি এদের অলরেডি যা সার্টিফিকেট আছে, যারা যারা ক্যান্ডিডেট আছে ওদের অলরেডি ভেরিফাই করা হয়েছে, তাহলে আলাদা করে এদেরকে ভেরিফাই করা কোনো দরকার নেই। তাহলে কলকাতা হাইকোর্টে যাই হেয়ারিং ভিডিও সেটাও আমি এই নিজে ইউটিউব চ্যানেলে আপলোড করে রেখেছি।
জাস্টিস গাভাই স্যার যখন বিপিএসসি টিআরই নিয়ে একটা হিয়ারিং হয়েছিল, সেই ভিডিও কন্টেন্টটাও আমি এই নিজে ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করে রেখেছি। তারপরে এখানে কি কি ডকুমেন্ট আমাদের ফিউচারে যদি কন্টেম্পট অফ কোর্ট কেস করা হয় তাহলে আমাদেরকে কী কী ডকুমেন্ট ওখানে দিতে হবে সেটা আমি অলরেডি অ্যারেঞ্জ করে দিয়েছি। পুরোপুরি ডকুমেন্টটা আমি নিজের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছি। সেখান থেকে আপনারা ডকুমেন্টটাকে ডাউনলোড করে কীভাবে ইউজ করতে হবে আপনারা আমার থেকে বেশি জানেন। নিশ্চয়ই কন্টেম্পট অফ কোর্ট কেস হবে আজ না কাল, যদি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট নিজেই এইসব পয়েন্টগুলোটা সরিয়ে দিলে কোনো প্রবলেম নেই, কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যদি বলবে কি না আমরা এই পয়েন্টটা সরাবো না, তাহলে কন্টেম্পট অফ কোর্ট কেস হবে। এখানে আর একটা পয়েন্ট আছে এই সার্টিফিকেট ডেটটা নিয়ে। এখানে বলা আছে আপনার 31 লাস্টে এখানে একটা ডেট মেনশন আছে, কোন ডেট অবধি আমাদেরকে সার্টিফিকেটটা দিতে হবে। 1/4/2019 অবধি ডিএলএড না হলে মার্কশিট আর রেজাল্ট সার্টিফিকেটটা দিতে হবে। সেম প্রবলেমটা আরও দুটো স্টেট অলরেডি চলছে। একটা ত্রিপুরা, সেখানে এই ডেটটা নিয়ে একটু গন্ডগোল হয়েছে, সেখানেও হাইকোর্টে কেসটা চলছে। মিজোরাম, সেখানে এই কেসটা চলছে। সবার ডকুমেন্টে যা প্রিন্ট আউট আছে সেটা 22 মে 2019 প্রিন্টেড সার্টিফিকেট আর মার্কশিট আছে, কিন্তু যখন কোর্ট একটা অর্ডার দিয়েছিল বাই মিস্টেক ওইটা ওখানে লেখা হয়েছে, সেটা আমি জানি। আমি ওইটাকে পয়েন্ট আউট আগে করেছিলাম, কিন্তু আমি আশা করেছিলাম কি স্টেট গভর্নমেন্ট আমাদের বিরুদ্ধে কিছু করবে না, কারণ আমি ভেবেছিলাম কি আমাদের স্টেট গভর্নমেন্ট আমাদের সাথে আছে। ওখানে সুপ্রিম কোর্ট একটা জাজমেন্ট দিয়ে দিয়েছে, তাই জন্য ওরা আমাদের এগেনস্টে বলছে, কিন্তু যখন আমাদের পক্ষে জাজমেন্টটা চলে আসলে স্টেট গভর্নমেন্ট আর কোনোভাবে আমাদেরকে কোনো প্রবলেমটা করবে না। কিন্তু সেটা আমার ভুল ছিল, স্টেট গভর্নমেন্ট পুরোপুরি আমাদের এগেনস্টে আছে, সেই নোটিফিকেশান দেখে আমরা দেখে নিয়েছি। তো ওইটা বাই মিস্টেক একটা জাজমেন্টে সেই জিনিসটা লেখা আছে, সেটা আমি জানি। সেই জাজমেন্টটাগুলোটাকে আমি খুব বেশি ভাইরাল করছি না, কিন্তু ওইটা বাই মিস্টেক লেখা হয়েছে সেটা আমি জানি। ত্রিপুরা মিজোরামে এই ডেটটা নিয়ে অলরেডি কেস চলছে, কিন্তু আমাদের যখন কেসটা হবে ওইটা হাইকোর্টে হবে না, বিশেষ করে এই ডকুমেন্ট এই নোটিফিকেশান নিয়ে, কারণ এটা অলরেডি আমাদের Kaushik Das versus state of West Bengal সেই কেস নিয়েই এই জাজমেন্টটা এসেছে। তো এই কেস যখন আমাদেরকে আমরা ভাবছি কি যা সুপ্রিম কোর্ট গাইডলাইনটা দিয়েছে সেইটা আলাদা করে স্টেট গভর্নমেন্ট রুল রেডি করেছে, তাহলে আমরা ডাইরেক্ট সুপ্রিম কোর্টে যেতে পারবো। তো সেই যা আমাদের একটা অ্যাডভান্টেজ আছে সেই অ্যাডভান্টেজটাকে আমরা ইউজ করবো। আর যখন কেসটা হবে হাইকোর্টে হবে না, ডাইরেক্ট সুপ্রিম কোর্টে গিয়ে কন্টেম্পট অফ কোর্ট কেসটাই ফাইল হবে, সেইটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই স্টেট গভর্নমেন্ট পরিষ্কারভাবে আমি বলতে পারবো শুধু রিক্রুটমেন্টকে কী করে আটকানো যাবে সেইটা নিয়ে চিন্তা ভাবনা আছে, কী করে রিক্রুটমেন্টটাকে শেষ করতে হবে, কী করে রিক্রুটমেন্টটাকে কমপ্লিট করতে হবে সেই নিয়ে কোনো দিন এই গভর্নমেন্ট ভাবছে না। রিসেন্টলি এসএসসি নোটিফিকেশানটাও বেরিয়েছে, আপনারা দেখেছেন। আপার প্রাইমারিতে যা কোয়ালিফিকেশান সেইটা মডিফিকেশান করা হয়েছে। ওখানে লেখা আছে যেই সাবজেক্টটা আমি অ্যাপ্লাই করবো সেই সাবজেক্টে গ্র্যাজুয়েশনে মিনিমাম 300 মার্কস আমাদের হতে হবে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, কমার্স ক্যান্ডিডেট যারা আছে ওরা তাহলে কি আপার প্রাইমারিতে বসতে পারবে না? অনেক এমনি ক্যান্ডিডেট যারা আর্টস আছে কিন্তু উনি এডুকেশনে অনার্স করেছে, তাহলে ওদের কি হবে? অনেক এমনি ক্যান্ডিডেট আছে যাদের বিসি আছে, ব্যাচেলর অফ কমিউনিকেশান, তাহলে ওরা কি করবে? অনেক ক্যান্ডিডেট এরা আছে যারা হিস্ট্রি, জিওগ্রাফি আর পলিটিক্যাল সায়েন্স ছাড়া অনার্স নিয়েছে, ওরা আর্টস ক্যান্ডিডেট কিন্তু এই সাবজেক্টে তিনটে সাবজেক্ট ছাড়া ওরা অনার্স নিয়েছে, পলিটিক্যাল সায়েন্সও অনার্স নিয়েছে। অনেকের এমনি ছিল যারা first year second year honours ছিল, থার্ড ইয়ার ওরা জেনারেল হয়ে গেছে, তাহলে ওরা কী করে এই আপার প্রাইমারি পরীক্ষাটা বসতে পারবে? মানে ও তো ক্রিটিক্যাল রুলটা করে দিয়েছে, নিশ্চয়ই সেই রুলের উপরে কেসটা হবে। তারপরে এসএসসি নিয়ে সুপ্রিম কোর্ট যা গাইডলাইন দিয়েছিল কি পড়তে, যা 2016 সালে সিলেকশন প্যানেলটাকে আবার নতুন করে করতে হবে, ওখানে ছিল সিলেকশন প্যানেলটাকে নতুন করে করতে হবে, কিন্তু স্টেট গভর্নমেন্ট কী করেছে, পুরোপুরি রিক্রুটমেন্টটা রুলটাই চেঞ্জ করে দিয়েছে। সিলেকশন আর রিক্রুটমেন্ট দুটো একটু আলাদা জায়গা। মানে এই এসএসসি যখন নতুন নোটিফিকেশানটা দিয়েছে সেই এসএসসি নতুন পরীক্ষাটা হওয়া দরকার ছিল। 2016 সালে যা রুল আছে West Bengal School Service Commission, তাই হিসাবে এই পরীক্ষাটা নেওয়া উচিত ছিল। কিন্তু স্টেট গভর্নমেন্ট কী করেছে, আগে তো পুরোপুরি নিয়মটা চেঞ্জ করেছে আর নতুন নিয়ম নিয়েই এই পরীক্ষাটা নিচ্ছে, সেটা তো সরাসরি কন্টেম্পট অফ কোর্ট। তো স্টেট গভর্নমেন্ট এই জিনিসটা বুঝছে না, যখন কোর্ট ক্লিয়ারলি বলেছে 2016 সালে সিলেকশন প্যানেলটা নতুন করে করতে হবে, তার মানেটি হলো যার নতুন প্যানেলটা হবে সেটা 2016 নিয়ম হিসাবেই করতে হবে, রুল হিসাবেই করতে হবে। তাহলে নতুন নিয়ম করে তারপরে ওই 2016 সালে রিক্রুটমেন্টটা কী করে কমপ্লিট করানো যাবে? তো অনেক কিছু আছে সেটা আপনারা বুঝতে পারছেন। স্টেট গভর্নমেন্ট শুধু কী করে এই রিক্রুটমেন্টকে আটকানো যাবে, অনেক মোটামুটি এক বছর থেকে একটাই জিনিস বলছে কি ওবিসি কেসটা নিয়ে নতুন রিক্রুটমেন্টটা হচ্ছে না। যখন এই এসএসসি প্যানেলটা অলরেডি রিক্রুটমেন্ট জন্য অ্যাডভার্টিজমেন্টটা বেরিয়েছে, সেখানে তো ওবিসি ক্যান্ডিডেট আছে, তাহলে এক বছর থেকে যা বলা হয়েছিল কি ওবিসি কেস নিয়ে কোনো নতুন রিক্রুটমেন্টটা হচ্ছে না, আমাদের হাতে 10 লাখ চাকরি আছে, তাহলে সেইটা কি হলো? 3 দিন আগে আমি আপনাদেরকে একটা নোটিফিকেশানটা দেখেছি, ওয়েস্ট বেঙ্গল আপনাদের কেএমসিটা মজদুর রেজাল্টটা বের হয়েছিল, সেখানে OBC A, OBC B, SC, ST সবের রেজাল্টটা বেরিয়েছে। কিন্তু 2023-এ যারা টেট পাস পরীক্ষা দিয়েছে ওদের জন্য স্টেট গভর্নমেন্ট বলছে এই ওবিসি কেসটা নিয়ে রেজাল্টটা আমরা বের করতে পারছি না, তাহলে এই কেএমসি মজদুর রেজাল্টটা কী করে বের করা হয়েছে? তো অনেক কিছু আছে, আপনারা নিজেই বোঝেন কি আমাদের স্টেট গভর্নমেন্ট কী করে রিক্রুটমেন্টকে আটকানো যাবে সেইটা নিয়ে চিন্তা ভাবনা বেশি থাকে, কী করে রিক্রুটমেন্টটাকে কমপ্লিট করতে হবে সেইটা নিয়ে কোনো দিন ওরা চিন্তা ভাবনা করে না। যাই হোক, তারপরেও আমরা এই গভর্নমেন্টের উপরে আশা রাখছি, ভরসা রাখছি কি এই যা আমাদের প্রবলেমটা সেইটা ওরা সলভ করে দেবে। যদি স্টেট গভর্নমেন্ট সলভ করে দিলে অনেক ভালো হবে, অনেক ধন্যবাদ আমরা দেবো এই স্টেট গভর্নমেন্টকে। কিন্তু আবার যদি ওরা বলবে কি না, আমরা এই রুল নিয়েই রিক্রুটমেন্ট প্রসেসটা এগিয়ে যাব, এই প্রাইমারি যা আমি যা যা পয়েন্টটা দেখেছি, তাহলে বাধ্য হয়ে আবার সুপ্রিম কোর্টে গিয়ে আমাদেরকে কন্টেম্পট অফ কোর্ট কেস করতে হবে। সোমবার মঙ্গল অবধি ওয়েট করুন, 6 তারিখ থেকে আপনাদের জানিয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশান আছে। ওর আগে যদি কোনো সলিউশনটা আমরা পেয়ে গেলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। যখন কন্টেম্পট অফ কেস হবে, অনেক গ্রুপে আমি অনেক কিছু দেখছি কি নতুন করে কিছু কেস ফাইলটা করা যাবে, যা কিছু আপডেটটা হলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। চ্যানেলে যেহেতু আপনারা নতুন থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটাকে আমি রিকোয়েস্ট করব প্রত্যেক গ্রুপে আপনারা শেয়ার করে রাখুন, কারণ আমি যা যা ডকুমেন্টটা দেখেছি অনেক ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট, আর এই ডকুমেন্ট আপনাদের কাজে লাগবেই লাগবে, আমি 100% আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে প্রত্যেক ভিডিওটাকে শেয়ার করুন, আর যা আমি টেলিগ্রাম চ্যানেলটা বলেছি সেখানে আপনারা জয়েন হয়ে যান, আর এইসব ডকুমেন্টপত্রটা আমি সেখানে শেয়ার করে দিচ্ছি। Thank you.